নানান জল্পনা কল্পনা ও শঙ্কার অবসান, অবশেষে সেনাপ্রধান সঠিক লাইনে আসলেন।
যথারীতি তাকে সরিয়ে ফেলতে হবে, তাকে চলে যেতে হবে, তিনি ভারতের দালাল, তিনি হাসিনার দালাল।
আলহামদুলিল্লাহ, সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। গত দুই তিন দিন ধরে
যে পনেরো জনকে তার সেনা সদর আজকে আইএসপিআর প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা ঘোষণা দিয়েছেন, I can tell you that এরা কোন অবস্থাতে পার পাবেন না। That's this is over.
কোনো মতো অবস্থায় যেন অপরাধীর পরিচয়, সে একমাত্র অপরাধী। সে সেনাবাহিনীর কোন পদে, কোন পজিশনে, তার রাষ্ট্রীয় খেতাব কি, তার পারিবারিক খেতাব কি, তার বংশমর্যাদা কি, তার আভিজাত্য কি, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়।
যেই মাত্র কোনো ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গৃহীত হবে, গ্রেফতারি পরোয়ানা জারি হবে, সেই মাত্র চাকরি চলে যাবে, সেটা কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হলেও। এই
আজকে পনেরো জন, আজ এই আমি এই ভিডিও যখন করছি, হয় আপনারা বুঝবেন যে গতকাল পনেরো জন রানিং দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে।
আর্মি মানে কি এই আঠাশ জন, পঁচিশ জন, তিরিশ জন সব থেকে লোভী দিল্লির সেবাদাস আনু হাসিনার গোলাম, এই তিরিশ জন মানে কি বাংলাদেশের আর্মি? বাংলাদেশের আর্মি এত শুনবো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আলহামদুলিল্লাহ, সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। গত দুই তিন দিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছিল, প্রত্যেকের মনের ভিতরে উদ্বেগ, উৎকণ্ঠা, একটা শঙ্কার ভিতর দিয়ে অতিক্রম করছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন বর্তমান এবং সাবেক সেনা কর্মকর্তাদেরকে, বিভিন্ন বাহিনীর প্রধানদের, মেজর জেনারেলদেরকে যে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছিল, তাদেরকে কি গ্রেপ্তার করা হবে? তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে? সেনাবাহিনী কি এটি মেনে নেবে? যদি সত্যি সত্যি সেনাবাহিনী তাদেরকে গ্রেপ্তার করতে সহযোগিতা না করে, তাহলে কি রাষ্ট্র এবং সেনাবাহিনী কি পরস্পর সংঘর্ষে লিপ্ত হবে? সেনাবাহিনী কি ক্ষমতা হস্তান্তর করবে? ইউনূস সরকারকে হটিয়ে দিয়ে ওয়াকারুজ্জামান কি রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব গ্রহণ করবে? সেনাবাহিনী কি আবার সেই এক এগারোর মতো হটকারী হয়ে যাবে? তারা কি জনগণের বিরুদ্ধে দাঁড়াবে? ইত্যাদি নানা ধরনের প্রশ্ন বাংলাদেশের মানুষের, কোমলমতি মানুষের হৃদয়ের ভিতরে ঘুরপাক খাচ্ছিল, আর তাদের চোখের সামনে একটা সর্ষে ফুল দেখার মতো অবস্থা তৈরি হয়েছিল। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে পরিষ্কার করে বলেছিলাম সেনাবাহিনীর জুনিয়র এবং সিনিয়র অফিসারেরা, সৈনিকেরা, তারা এই বিচার প্রক্রিয়াকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য, রাষ্ট্রকে সহযোগিতা করার জন্য তারা সেনাপ্রধানকে তারা তাগাদা দেয় এবং তারা সেনাপ্রধানকে পরিষ্কার করে বলে দেয় যে আমাদের এই কাজে সহযোগিতা করতে হবে।
কোনো মতো অবস্থায় যেন অপরাধীর পরিচয়, সে একমাত্র অপরাধী। সে সেনাবাহিনীর কোন পদে, কোন পজিশনে, তার রাষ্ট্রীয় খেতাব কি, তার পারিবারিক খেতাব কি, তার বংশমর্যাদা কি, তার আভিজাত্য কি, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। সুতরাং যেই হোক তাকে আইনের আওতায় সোপর্দ করতে হবে, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে। যখন প্রবলভাবে মিড লেভেলের অফিসারেরা এই বার্তা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পৌঁছিয়ে দেয়, তখন ওয়াকারুজ্জামান আর কোনো উপায়ন্তর না পেয়ে সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়। অবশেষে যে জন্য আজকে আলহামদুলিল্লাহ পড়লাম, সেই আলহামদুলিল্লাহ পড়ার মূল অর্থ হচ্ছে আজকে পনেরো জন, আজ এই আমি এই ভিডিও যখন করছি হয় আপনারা বুঝবেন যে গতকাল পনেরো জন রানিং দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আইএসপিআর, সেনা সদর দপ্তর তাদের অবস্থান পরিষ্কার করেছে, তারা পরিষ্কার করে বলে দিয়েছে সেনাবাহিনী সমস্ত অন্যায়ের বিপক্ষে, যেই হোক আইনের কাছে আমরা তাকে সোপর্দ করব। আমরা বাংলাদেশ সংবিধানের যাবতীয় আইন এবং কানুন মেনে আমরা সেখানে সহযোগিতা আগেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। কারো পদ পদবীর দিকে না তাকিয়ে আমরা ইতিমধ্যেই পনেরো জনকে গ্রেপ্তার করেছি, আইএসপিআর জানিয়েছে। বাকি যারা তারা তো রিটায়ারমেন্টে চলে গেছে, সুতরাং তাদের ব্যাপারে একটু প্রসেস ফলো করতে হবে, এটি তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। এখানে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে ওয়াকারুজ্জামান সম্পর্কে আমাদের একটা অবজারভেশন হলো, তিনি কিন্তু পাঁচ তারিখে বিকেল বেলায় সমস্ত রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিয়ে তিনি যখন মিটিং করেছিলেন, তার সম্ভবত তার পরের দিন বা তার পরের দিন এরকম হবে, তিনি তার বক্তব্যে পরিষ্কার করে বলেছিলেন, একেবারে পরিষ্কার করে বলেছিলেন যে আমরা সমস্ত অপরাধীদেরকে, গণহত্যাকারীদেরকে আমরা আইনের আওতায় আনবো। বাংলাদেশের জনগণ আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, ভরসা রাখতে পারেন, আমরা প্রত্যেকের বিচারের মুখোমুখি করবো এবং বিচার করব। এটি কিন্তু তিনি পরিষ্কার করে বলেছিলেন। কিন্তু সেনাপ্রধান তার সেই বক্তব্যে পরবর্তীতে আর স্থির থাকেন নাই। তিনি সেখান থেকে সরতে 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 অবশেষে তিনি বর্তমানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন, তিনি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে সেনাপ্রধান তিনি শেখ হাসিনার যে ভগ্নিপতি সেটির প্রমাণ দেওয়ার জন্য মনে হচ্ছে তিনি সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার হেফাজত থেকে, তার আন্ডারের ভিতরে থেকে, তার সারেন্ডারিং এর ভিতরে থেকে ছয়শো ছাব্বিশ জন ভারতের বুকে পালিয়ে গেছে। এই কথা আমরা সেনাপ্রধানকে বারবার স্মরণ করে দিতে চাই। এটি বাংলাদেশের জনগণ এত সহজে ভুলে যাবে বলে মনে করার কোনো কারণ নেই। তারপরেও দেরিতে হলেও আপনার শুভ বুদ্ধির হয়তো উদয় হচ্ছে, আপনার মিড লেভেলের অফিসারদের বিরোধিতার কারণে, আপনি তাদের সাথে হয়তো পেরে উঠতে না পারার কারণে, তারা বাগড়া দেবার কারণে এই পনেরো জন দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে হেফাজতে নিতে হয়তো বাধ্য হয়েছেন, আমরা এরকমই বলবো, হয়তো বাধ্য হয়েছেন, বাধ্য না হয়ে উপায় ছিল না, তাদেরকে গ্রেপ্তার না করে কোনো উপায় ছিল না। কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি হবার পরের দিন বিএনপি থেকে বিবৃতি দিয়েছে, পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে, যেই হোক আইনের কাছে তাকে সোপর্দ করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে পরিষ্কার বার্তা পৌঁছে গেছে, তারাও বিবৃতি দিয়েছে যে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ইনকিলাব মঞ্চ এবং চব্বিশ মঞ্চ প্রত্যেকেই তারা পরিষ্কার করে বিবৃতি দিয়েছে, তারা রাজপথে নেমে এসেছে, তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। এনসিপি তারাও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, নাহিদ ইসলাম তার ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে বলে দিয়েছে, অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী, সে কোন পদে আছে কি এগুলো দেখার কোনো সুযোগ নাই, তাকে অবশ্যই আইনের কাছে হস্তান্তর করতে হবে। এই চাপে পড়ে তাকে সেনা সদর দপ্তর জানিয়েছে আজকে বিকেলে, অর্থাৎ এগারো তারিখ শনিবার বিকেলে আইএসপিআর যে সাংবাদিক সম্মেলন করেছে সেখানে তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে পনেরো জনকে তারা হেফাজতে নিয়েছে। সাংবাদিকদের এক প্রশ্ন ছিল যে ডিজিএফআই তো আপনাদের সীমানার ভিতরে, তাহলে আপনারা এই যে গুম, এখানে এরকম অপরাধ সংগঠিত হলো, জঘন্যতম অপরাধ সংগঠিত হলো, এটি আপনারা ব্যবস্থা আগে থেকে নিলেন না কেন? সেখানেও আইএসপিআর একটা ব্যাখ্যা দিয়েছে যে এটা বিশাল একটা এরিয়া এবং এই এরিয়ার ভিতরে অনেক সিভিলিয়ানদের বসবাস, সেনাবাহিনী তো সবার সিভিলিয়ানদের বিষয়ে নাক গলাতে পারে না। যেমন সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই ক্যান্টনমেন্টের ভিতরে সিভিলিয়ান এরিয়ায় ছিল, তার বিষয়ে তো আমরা নাক গলাই নেই। সুতরাং আমরা সেটি জানতাম না, তবে যখন জানতে পেরেছি তখন থেকেই আমরা সরকারকে বারবার বলেছি আমরা এটাকে এটাকে সহযোগিতা করছি। যখন যে নোট চেয়েছে, যখন যে ডকুমেন্ট চেয়েছে, আমরা সবগুলো সরবরাহ করেছি। আইএসপিআর পরিষ্কার করে বলেছেন যে এমনকি যেদিন এই রায় হয়েছে গত বুধবার এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেদিনেও সকালবেলা আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাওয়া হয়েছে, আমরা সাথে সাথে সেগুলো সরবরাহ করেছি। তার মানে আমরা বুঝতে পারি যে সেনাবাহিনীর ভিতরেও একটা শুদ্ধি অভিযান পরিচালনা করার জন্য তারা মুখিয়ে আছে। তারা চাচ্ছে যে শেখ হাসিনার আমলে যে মিথ তৈরি করা হয়েছিল, শেখ হাসিনা মানুষের মুখে মুখে যে ঠোঁটে ঠোঁটে যে বাণীটি পৌঁছে দিয়েছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে গেলেও এক থেকে পঞ্চাশ পর্যন্ত সিরিয়ালে যারা আছে প্রত্যেকেই আওয়ামী লীগের পরীক্ষিত নেতাকর্মী বা ছাত্রলীগের নেতাকর্মীকে এখানে বসিয়ে গেছে, সুতরাং কোনো মতো অবস্থায় বাংলাদেশ থেকে আওয়ামী লীগের আর কোনো ক্ষতি করা সম্ভব হবে না, আওয়ামী লীগকে বিতাড়ন করা সম্ভব হবে না। এই মিথ কিন্তু শেখ হাসিনা তৈরি করে গিয়েছিল। এই মিথ কিন্তু আইএসপিআর এর বক্তব্যের মাধ্যমে পরিষ্কার বোঝা যাচ্ছে, তারা এই মিথ জয় বাংলা করে দিচ্ছে, তারা কেল্লা ফতে করে দিচ্ছে। কারণ তারা বুঝতে পেরেছে যে শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারে ধ্বংস করে দিয়ে গেছে। এটা বাংলাদেশের সেনাবাহিনী ছিল না, মূলত ছিল এটা ভারতের সেনাবাহিনী। ভারতের কোথায় পরিচালিত হয়েছে, শেখ হাসিনা ভারত থেকে যে ডক্ট্রিন পেয়েছে সেই ডক্ট্রিন অনুযায়ী এখানে তারা সেটা অ্যাপ্লাই করেছে, আর পুতুলের মতো তারা সেটি পালন করেছে।
সুতরাং মনে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে তাদের বোধোদয় হয়েছে, তারা কিছুটা অনুতপ্ত হয়েছে যে তাদের নিজেদের সার্বভৌমত্ব কেন তারা অন্যের হাতে তুলে দিয়েছিল। তারা এটি উপলব্ধি করতে পেরেছে এবং ওয়াকারুজ্জামানকে এটি তারা বোঝাতে চাচ্ছে যে আপনি সেনাবাহিনীর প্রধান থাকার পরেও কেন এখন পর্যন্ত আপনি শেখ হাসিনাকে যে ভারত আশ্রয় দিয়ে রেখেছে আপনি তার প্রতিবাদ করেন নাই, বা শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে ভারতের আপনি কোনো বিবৃতি দেন নাই ভারতের কাছে। আপনি কেন এই ছয়শো ছাব্বিশ জন কেন ভারতেই পালিয়ে যেতে হলো, অন্য কোনো দেশ দেশ নয় কেন? এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য নাই কেন? আপনি পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত কেন শেখ হাসিনা যে গণহত্যাকারী এই ব্যাপারে আপনার মুখ থেকে একটি কোথাও কেন বের হয় নাই? ইত্যাদি ইত্যাদি নানান প্রশ্নে সেনাবাহিনীর ভিতরে এখন জর্জরিত। মনে হচ্ছে তারা এইখান থেকে কিছুটা ওভারকাম করতে চায়। এইখানেই কানাঘোষা শোনা যাচ্ছে যে আগামী এক সপ্তাহের ভিতরে হয়তো এমনও পরিস্থিতির উদয় হতে পারে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার সমস্ত ব্যর্থতার দায়ভার মাথায় নিয়ে হয়তো তিনি নিজে থেকেই চলে যাবার একটা পরিকল্পনা তিনি করতে পারেন বা চিন্তা ভাবনা করতে পারেন। এই সম্ভাবনা কিন্তু একেবারে নাকচ করে দেয়া যায় না, সম্ভাবনা আছে, তিনি এটি বলতে পারেন, হয়তো অল্প কিছুদিনের ভিতরে এমন খবর আপনাদের কাছে আসতেই পারে। আর সর্বশেষ যে কথাটি বলে শেষ করব সেটি হচ্ছে, এই বিচার প্রক্রিয়াকে, এই বিচার কার্যক্রমকে উপলক্ষ করে শেখ হাসিনা এবং তার দলবল নিজেদের পাশায় থাপড় নিয়ে ডুগডুগি বাজাচ্ছিল যে হ্যাঁ, এইবার যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে, সেনাপ্রধান তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি ক্ষমতা গ্রহণ করো, আমরা ঢুকছি। যার কারণে ওই যে কি যেন নামটা, যে হারপিক না কি যেন, হারপিক মজুমদার নাকি সীমান্তের ওপারে জন্ম নেয়া ওই সন্তানটা, নালায়েক সন্তানটা বাংলাদেশের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের ডাক দিয়েছে। শুনুন এই নালায়েকের বক্তব্য শুনুন, আর তাকে ঘৃণা করতে করতে আমরা আজকের বক্তব্যটা, আজকের এপিসোডটা এখানেই শেষ করি। আসুন শুনতে থাকি।
আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।